আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের সৌরমণ্ডলে এমনই একটা রহস্যময় বস্তু ঢুকেছে যার নাম থ্রি I Atlas. কিছু বিজ্ঞানী এটাকে এলিয়েন স্পেসশিপ বলছেন, আর হতে পারে আগামী দিনে এই বস্তু পৃথিবীর ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। তোমরা কি লক্ষ্য করেছ যে কিছুদিন ধরেই আমাদের জগতে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে? যেমন কিছুদিন আগে থেকেই সারা পৃথিবী থেকে ভয়ঙ্কর ছবি আসছে, যেখানে একের পর এক সমুদ্রের গভীরে থাকা রহস্যময় প্রাণীগুলো হঠাৎ করে উপরে উঠে এসে মারা যাচ্ছে, আর তখন থেকেই সবাই চিন্তিত। এটা কি কোনো বড় বিপর্যয়ের আগাম সংকেত না? ঠিক এখনকার রিসেন্ট রিপোর্ট অনুযায়ী আটলান্টিক মহাসাগরে আট দশমিক আট ম্যাগনিটিউডের ভূমিকম্প হয়েছে, যার কারণে জাপান, আমেরিকা, রাশিয়া আর চীন, অর্থাৎ প্রায় গোটা দুনিয়ায় বিশাল সুনামির ঢেউ উঠছে আর লক্ষ লক্ষ মানুষের জীবন ঝুঁকিতে পড়েছে। আর যদি আপনি ভাবেন বাংলাদেশ বেঁচে গেছে, তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ বাংলাদেশ পাশে যে গ্রেট হিমালয়ান আর্থকোয়েক আসতে চলেছে সেটা এ সবের চেয়ে অনেক গুণ বেশি বিধ্বংসী, এতটাই যে একবারে ভারতে ত্রিশ কোটি মানুষ মারা যেতে পারে। বাংলাদেশেও এর বিস্তর প্রভাব পড়বে। দুনিয়ার নানা ধ্বংসযজ্ঞের পেছনে আমাদের সৌরজগতের মধ্যে ঢুকে পড়া ওই ইন্টারস্টেলার বস্তুর কি কোনো হাত আছে? আসলে কথা শুধু থ্রি I অ্যাটলাসের নয়, গত কয়েক বছর ধরে আমরা আরও দুটা ইন্টারস্টেলার অবজেক্ট দেখতে পেয়েছি যারা চুপচাপ খুব দ্রুত আমাদের সৌরজগতের কোনো এক কোণে এসে তারপর পৃথিবীর কাছ থেকে চলে যায়, যেন কোনো এলিয়েন উন্নত সভ্যতা আমাদের খবর পেয়ে একটার পর একটা স্পেসশিপ পাঠিয়ে আমাদের ওপর নজর রাখছে, অথবা হয়তো আমাদের ধ্বংসের পরিকল্পনা করছে। কিন্তু ব্যাপার এখানেই শেষ নয়। বিজ্ঞানীদের দৃষ্টি এই বস্তুগুলোর দিকে তখন আরও বেশি ঘনীভূত হয় যখন তারা এক অদ্ভুত প্যাটার্ন লক্ষ্য করে যে প্রতিবার যখনই নতুন কোনো ইন্টারস্টেলার অবজেক্ট আমাদের সৌরজগতে আসে এবং পৃথিবীর খুব কাছ দিয়ে যায়, ঠিক সেই সময়েই পৃথিবীতে কোনো না কোনো বড় বিপর্যয় ঘটে। আর যতই এই রহস্যময় এলিয়েন প্রবেশ সংখ্যা বাড়ছে, ততই পৃথিবীতে ধ্বংসযজ্ঞের ঘটনা বেড়ে চলেছে। তাহলে কি সত্যি থ্রি I Atlas একটা এলিয়েন স্পেসশিপ? আর কি সত্যিই পৃথিবীতে ক্রমাগত বাড়ছে বিপর্যয়?
বিপর্যয়ের বড় কারণ হল এই অ্যাডভান্সড ইন্টারস্টেলার অবজেক্টগুলোর হাত। উনিশ অক্টোবর দু তারিখটা ছিল সেই দিন যখন আমাদের সৌরজগতের মধ্যে এমন কিছু ঢুকল যা পুরো বৈজ্ঞানিক সমাজকে কাঁপিয়ে দিয়েছিল। একটা রহস্যময় উড়ন্ত বস্তু যার দৈর্ঘ্য প্রায় আটশো থেকে এক হাজার মিটার, অর্থাৎ এলন মাস্কের একশো কুড়ি মিটার লম্বা স্টারশিপের থেকে প্রায় দশ গুণ বড়। এটা ঠিক এমন ছিল যেন কোনো গগনচুম্বী ভবন মহাকাশে ভেসে বেড়াচ্ছে। যখন বিজ্ঞানীরা এটাকে ডিটেক্ট করল, তখন এটা চুপচাপ আমাদের সৌরজগতে ঘুরছিল এবং হয়তো সেই সময় এটা আমাদের পৃথিবীর কাছাকাছি এসে পৌঁছিয়েছিল। কিন্তু মজার ব্যাপার হলো, আমরা ওটার দিকে তখন নজর দিয়েছি যখন ও প্রায় তিন কোটি কিলোমিটার দূরে চলে গিয়েছিল এবং সোলার সিস্টেমের বাইরে চলে যাওয়ার পথে ছিল। বিজ্ঞানীরা যখন এটা দেখল, তখন এর কক্ষপথ আর গতি হিসাব করলে অনেক অদ্ভুত জিনিস সামনে এলো যা আগে কখনো কোনো বস্তুতে ঘটেনি। স্পেসে অনেক অদ্ভুত ব্যাপার ঘটে যা আমাদের অবাক করে দেয়। এবং এর অরবিটাল পথ সোলার সিস্টেমের বাইরে থেকে আসছিল এবং পৃথিবীর কাছ দিয়ে যাচ্ছিল।
মনে হচ্ছিল যেন এটা শুধু পৃথিবীর ওপর নজর রাখার জন্যই পাঠানো হয়েছে। তার ওপর আরেকটা বড় রহস্য ছিল এর স্পিড, যা ছিল প্রতি সেকেন্ড সাতাশি কিলোমিটার। অর্থাৎ প্রতি সেকেন্ডে এই বস্তুটা পৃথিবীর ঘূর্ণনের গতির থেকেও অনেক দ্রুত এগিয়ে চলছিল। আসলে পৃথিবীর ঘূর্ণনের গতি থেকে একশো ষাট গুণ বেশি দ্রুত। এত দ্রুত গতিতে কোনো মহাকাশ বস্তু চলা প্রায় অসম্ভব, যতক্ষণ না তার কাছে নিজস্ব কোনো উন্নত ইঞ্জিন থাকে। আরও দুইটা ব্যাপারে চমকে দেওয়া তথ্য ছিল। সবচেয়ে প্রথমটা ছিল এর আকার, যা ছিল স্পেস ক্রাফটের মতো। আর আরেকটা ব্যাপার, সূর্যের কাছ দিয়ে গেলে ওই রহস্যময় অবজেক্টের উপরিভাগ থেকে কোনো ধরনের ধূমকেতুর মতো গ্যাস বা ধুলো বের হয়নি। এর মানে স্পষ্ট ছিল যে এটা কোনো সাধারণ অ্যাস্টেরয়েড বা কমেট না। আর এই অদ্ভুত অতিথির নাম রাখা হয় oumuamua. তাহলে কি আসলেই oumuamua কোনো উন্নত এলিয়েন সভ্যতার এলিয়েন স্পেসশিপ ছিল, যা আমাদের উপর নজর রাখতে এসেছে? অনেক বিজ্ঞানীর কাছে এটা কোনো প্রশ্ন না, বরং এক একটা সত্য। এমনকি তাদের তো এটা পর্যন্ত বলা যে এই ইন্টারস্টেলার ক্রাফটের মাধ্যমে হয়তো দুই হাজার সতেরো সালে পৃথিবীর বাইরে থেকে এলিয়েনরা এসে পৌঁছে গেছে এবং তাদের গোপন এলিয়েনপ্রযুক্তি ব্যবহার করে মানুষের ক্ষতি করার চেষ্টা করছে। কারণ সেদিন থেকে পৃথিবীর নানা প্রান্তে ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটতে শুরু করে। যেমন দুই হাজার সতেরো সালে আমাদের সৌরজগতে oumuamua এসে পড়ার পর একটার পর একটা অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। যেমন সাত দশমিক এক মাত্রার শক্তিশালী ভূমিকম্প মেক্সিকো সিটিতে আঘাত হানে। এতে তিনশো সত্তরের বেশি মানুষ মারা যায় এবং হাজারো আহত হয়। এটা উনিশশো পঁচাশি সালের পর মেক্সিকোর সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প ছিল।
সঙ্গে সঙ্গে সাত দশমিক তিন ম্যাগনিটিউডের ভূমিকম্প ইরান ইরাক সীমান্তকে কাঁপিয়ে দিয়েছিল। এতে প্রায় ছশো মানুষ মারা গেছে আর আট হাজারের বেশি আহত হয়েছে। সিয়ারা লিওনের রাজধানী ফ্রিটাউনে ভারী বৃষ্টি আর বড় এক ভূমিধসের কারণে বন্যাও হয়েছিল। কিন্তু এসব ছিল মাত্র শুরু। এরপর দু হাজার উনিশ সালে আমাদের সৌরজগতে আর একটা ইন্টারস্টেলার বস্তু পাওয়া গেল। এরপরও বিশ্বের অনেক জায়গায় একটার পর একটা দুর্যোগ হলো, যার মধ্যে সবচেয়ে বড় উদাহরণ আফ্রিকার মোজাম্বিক, জিম্বাবুয়ে আর মালাউইতে আঘাত হানা এক ঝড়, যেটা একাই তেরোশোর বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছে এবং লক্ষ লক্ষ মানুষের দুর্দশার কারণ হয়েছে। এখন তোমার মনে হয়তো প্রশ্ন উঠছে, পৃথিবীতে তো এমন ন্যাচারাল ডিজাস্টার হয়েই থাকে, তাদের আরেকটা ইন্টারস্টেলার অবজেক্টের সঙ্গে কি সম্পর্ক থাকতে পারে? তাহলে একটু আগায় দেখো, তোমার এক এক করে সবকিছু স্পষ্ট হয়ে আসবে। এখন দু হাজার পঁচিশ সালে আমাদের সৌরমণ্ডলে তৃতীয় ইন্টারস্টেলার অতিথি এসছে, যার সম্পর্কে অনেক রহস্য আছে যেগুলো বিজ্ঞান এখনও বুঝতে পারছে না। আর এর জন্য অনেক বিজ্ঞানী এটাকেও এলিয়েন টেকনোলজি মনে করছে। সন্দেহ করা হচ্ছে কারণ এতে আবারও সেই ধ্বংসাত্মক প্যাটার্ন দেখা গেছে। এর সোলার সিস্টেমে ডিটেকশনের পরে প্যাসিফিক মহাসাগর, যা মঙ্গল গ্রহের মতো বড় একটা শূন্য স্থান, সেখানে আট দশমিক আট ম্যাগনিটিউডের একটি ভূমিকম্প হয়েছে এবং এর ফলে বিশ্বের অনেক দেশে লাগাতার তীব্র সুনামি চলছে। চলুন বুঝি এই সব ঘটনার সঙ্গে ব্রহ্মাণ্ডের টাইপ টু এলিয়েন সভ্যতা এবং মহাকাশ থেকে আমাদের সৌরমণ্ডলে ক্রমাগত প্রবেশ করা থ্রি I অ্যাটলাসের মতো ইন্টারস্টেলার অবজেক্টগুলো কিভাবে জড়িত।
জুলাই দু হাজার পঁচিশের এক রাত চিলির একটা ছোট্ট পাহাড়ি অবজারভেটরিতে অ্যাটলাস নামের টেলিস্কোপ আকাশটা স্ক্যান করছিল। এই টেলিস্কোপ প্রতি রাতেই হাজার হাজার ছবি তোলে, যাতে কোনো মুভিং অবজেক্ট, কোনো অচেনা পাথর বা বরফের টুকরো যা স্পেস থেকে আমাদের দিকে আসছে, সময় মতো শনাক্ত করা যায়। আর পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখে ওই টেলিস্কোপের তোলা ছবিগুলোর মধ্যে একটা ছোট্ট বিন্দু দেখা গেল। প্রথমে তো কিছু একটা বিশেষ মনে হয়নি, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই বিজ্ঞানীরা যখন এর কক্ষপথ হিসেব করল, তখন সবাই কেমনটা স্তব্ধ হয়ে গেল। কারণ যে পথটা সামনে এলো সেটা কোনো সাধারণ অ্যাস্টেরয়েড বা কমেটের মতো নয়, এটা ছিল একটা হাইপারবলিক অরবিট। এমন একটা অরবিট যা এর আগে অ্যাস্ট্রোনমির ইতিহাসে মাত্র দুটো অবজেক্টের ক্ষেত্রে দেখা গিয়েছিল, আর ওই দুটোই আজ পর্যন্ত বিজ্ঞানীদের জন্য রহস্যই রয়ে গেছে। আর এবার তৃতীয়বার একই প্যাটার্নটা আমরা এই অবজেক্টের সাথে দেখতে পেলাম। সহজ ভাষায় বলতে গেলে, যেটা কিছুই হোক না কেন সূর্যের চারপাশে ঘুরতে থাকে, তার পথ হয় গোলাকার বা ডিম্বাকৃতির মতো হয়। কিন্তু যদি কোনো জিনিস এত দ্রুত আসছে যে সূর্যের গ্র্যাভিটি ওকে থামাতে না পারে আর ওটা সোজা সোলার সিস্টেম পার করে বাইরে চলে যায়, তাহলে তাকে হাইপারবলিক বলা হয়।
আর এই রহস্যময় বস্তুটার কক্ষপথ একবারে পরিষ্কার করছিল যে দু এবং দু হাজার উনিশ সালে পাওয়া দুইটা আলাদা ইন্টারস্টেলার বস্তুদের মতোই দু হাজার পঁচিশ সালে পাওয়া এই বস্তুটাও সৌরজগতের বাইরে থেকে এসেছে। আর এই জন্য এর নাম রাখা হয়েছে three I Atlas. Three I মানে তৃতীয় ইন্টারস্টেলার বস্তু, আর অ্যাটলাস সেই টেলিস্কোপের নাম যা প্রথমেই বস্তুটা শনাক্ত করেছিল। এই আবিষ্কারের পর বিশ্ব জুড়ে সব অবজারভেটরি সতর্ক হয়ে গেল। হাওয়াই থেকে শুরু করে সাউথ আফ্রিকা আর স্পেন পর্যন্ত প্রতিটি টেলিস্কোপ তাদের ক্যামেরা ঠিক একই দিকে ঘুরিয়ে দিল।
ডাটা সায়েন্টিস্টরা এর পুরনো ছবি খুঁজতে শুরু করল। কিছু ছবি ক্যালিফোর্নিয়ার জিপের ট্রানজিয়েন্ট ফ্যাসিলিটি থেকেও মিলল, যা জুন দু হাজার পঁচিশের। এর মানে স্পষ্ট ছিল যে এই রহস্যময় এলিয়েন অবজেক্ট আমাদের আউটার সোলার সিস্টেমে গত কয়েক সপ্তাহ ধরে ছিল, আর কেউ এর দিকে নজর দিতে পারেনি। কিন্তু এইবার বিজ্ঞানীদের সবচেয়ে বেশি অবাক করেছিল এই ইন্টারস্টেলার অবজেক্টের সাইজ। এটা দশ কিলোমিটার বড়, যা আগের দুইটা অবজেক্টের চেয়ে অনেক বড়, oumuamua থেকে প্রায় দশ গুণ বড়। আর এইটা এক ধরনের ভয়ঙ্কর প্যাটার্নের দিকে ইঙ্গিত করছিল। এমন মনে হচ্ছে যে আগে এই এলিয়েনশিপ পাঠানো এলিয়েন সভ্যতা কিছু ছোট স্পেসশিপ পৃথিবীর দিকে পাঠিয়েছিল জীবন বা মানুষের অস্তিত্ব খোঁজার জন্য। আর যখন তারা এটা নিশ্চিত করে, তখন তারা আরও বড় এবং উন্নত প্রযুক্তির শিপ পাঠাচ্ছে। এটা ঠিক এমনই যেমন আমরা মানুষ স্পেসে কোনো বস্তু নিয়ে স্টাডি করার জন্য প্রথমে একটা ছোট বৈজ্ঞানিক যন্ত্র পাঠাই, তারপর সেটা সফল হলে আরও বড় এবং উন্নত বৈজ্ঞানিক যন্ত্র পাঠাই, যাতে আগের থেকে ভালোভাবে সেই বস্তুটা বুঝতে পারি, এর সম্পর্কে আরও ইনফরমেশন বের করা যেত। তার পাশাপাশি আরও কিছু জিনিস ছিল যার থ্রিআই অ্যাটলাসের রহস্যকে আরও গভীর করে তুলেছিল। যখন আমাদের টেলিস্কোপ এটা ডিটেক্ট করেছিল, তখন এটা জুপিটারের কক্ষ থেকে অনেক দূরে ছিল, প্রায় ফোর পয়েন্ট ফাইভ এইউ দূরত্বে, মানে পৃথিবী আর সূর্যের মধ্যে দূরত্বের চার দশমিক পাঁচ গুণ। কিন্তু এর স্পিড সবাইকে অবাক করে দিয়েছিল, সেটা ছিল আটান্ন কিলোমিটার প্রতি সেকেন্ড। সহজ ভাষায় বললে এই অবজেক্ট প্রতি সেকেন্ডে পাঁচটা ক্রিকেট স্টেডিয়ামের সমান দূরত্ব অতিক্রম করছিল। আর এত বেশি স্পিড কোনো স্বাভাবিক ধূমকেতুর নেই।
তাহলে কি সত্যি এটা টাইপ টু এলিয়েন সভ্যতার পাঠানো কোনো জাহাজ ছিল? বিজ্ঞানীরা কেন এত বেশি চিন্তিত এই বস্তুকে নিয়ে? যত বেশি তারা গবেষণা করছে, তত বেশি নতুন রহস্য তাদের সামনে আসছে। যেমন কিছু ছবিতে বিজ্ঞানীরা এর চারপাশে হালকা একটা ধোঁয়াটে আভা দেখেছে, তাকে বলে কোমা। এটা গ্যাস আর ধুলোর মেঘ, যা তখন তৈরি হয় যখন কোনো আইসি পৃষ্ঠকে সূর্যের আলো গরম করে। এর মানে হলো এটা একটি সক্রিয় ধূমকেতু। কিন্তু এখান থেকে একটা নতুন প্রশ্ন ওঠে, যদি এই অবজেক্টটা লাখ লাখ কোটি বছর ধরে ইন্টারস্টেলার স্পেসে ট্রাভেল করছিল কসমিক রেডিয়েশনের মাঝে, তাহলে এর বরফ এখনও কিভাবে টিকে আছে?
ইন্টারস্টেলার স্পেসে এক্সপোজড বরফ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, কিন্তু যা আমরা দেখছি সেটা যেন কোনো এলিয়েন অবজেক্ট, যার স্পিডের সময় এর ইঞ্জিন থেকে গ্যাস মেটেরিয়াল বাইরে ছুটছে। আমি এটা বলছি কারণ এর চারপাশে ছড়িয়ে থাকা গ্যাসে এইচ টু ও অর্থাৎ পানির ট্রেসও পাওয়া গেছে, আর এটা একটা রকেট ইঞ্জিনের পরিচয় হিসেবে ধরা হয়। আপনারা কি সেই রকেটগুলো মনে আছে যেগুলো আগে নাসা ব্যবহার করত? টিভিতে নিশ্চয় আপনি ইসরোর পুরনো লঞ্চ ভেহিকেলগুলো দেখেছেন। যখন এগুলো মহাকাশের দিকে ছুটে যায়, তখন এর এক্সস্ট থেকে কি তৈরি হয়? হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেটা এইচ টু ও অর্থাৎ পানি। সেই পানি যেটা আমরা এই কমেটের দ্রুত গতিতে এগোতে থাকার সময় এর আশেপাশে ডিটেক্ট করেছি। আর পানি তৈরি হওয়ার কারণ হল বেশিরভাগ rocket engine technology liquid hydrogen আর লিকুইড অক্সিজেনের কম্বাশনের উপর চলে, যার বাই প্রোডাক্ট বা এক্সস্ট এইচ টু ও হয়। সাথে সাথে যখন এই অবজেক্টের অরবিটাল ডিটেলস ক্যালকুলেট করা হয়, এই ঘটনায় বিজ্ঞানীদের সন্দেহ একটু বেশি বেড়ে গেল।
থ্রি I অ্যাটলাসের কক্ষপথ আমাদের গ্রহের সমতলের প্রায় সমান্তরাল ছিল, কিন্তু বিপরীত দিকে থাকায় এটাকে বলা হয় রেট্রোগ্রেড অরবিট। আর এই কারণে এটা আমাদের সৌরজগতের বেশিরভাগ গ্রহ, এমনকি পৃথিবীর কাছ থেকেই ঝামেলা ছাড়াই চলে যেতে পারে, কেউ টেরও পায় না। আর এমন নিখুঁতভাবে সারিবদ্ধ পথ কোনো প্রাকৃতিক কারণে হওয়া খুবই বিরল। আসলে এই প্যাটার্ন এতটাই অস্বাভাবিক ছিল যে এটা দেখে বিজ্ঞানীরা প্রশ্ন করতে বাধ্য হলেন, এটা কি সত্যি পৃথিবীতে গুপ্তচর বৃত্তির জন্য কোনো এলিয়েন টেকনোলজি পাঠানো হয়েছে কিনা? তারপর ডাটায় এক ধরনের অদ্ভুত সিগন্যাল আসে। ওই সিগন্যাল ছিল থ্রি I অ্যাটলাসের লাইট কার্ভের, যেটার একটা খুব ইউনিক প্যাটার্ন দেখা গেল, যেন ওই অবজেক্টটা কোনো নিয়ন্ত্রণাধীন স্পিনে আছে, মানে ধীরে ধীরে নিজের অক্ষের দিকে ঘুরছে। রোটেশন পিরিয়ড হিসাব করলে সময়টা প্রায় উনত্রিশ ঘন্টা বেরিয়ে আসে। স্পেসে কোনো অবজেক্টের নিজের অক্ষের চারদিকে ঘোরা স্বাভাবিক ব্যাপার, কিন্তু যখন কোনো অবজেক্টে এলিয়েন টেকনোলজি সন্দেহ থাকে, তখন এই নিয়ন্ত্রিত স্পিনটা আরেকটা ইঙ্গিত হয়ে দাঁড়ায় আর্টিফিশিয়াল গ্র্যাভিটি পরিবেশের অন্তরিক্ষে। দীর্ঘ যাত্রার সময় আর্টিফিশিয়াল গ্র্যাভিটি তৈরির জন্য জাহাজগুলোকে তাদের অক্ষের চারপাশে নিয়ন্ত্রিত ঘোরানো হয়, আর এটা আপনি অনেক স্পেস সম্পর্কিত সিনেমায় দেখেছেন। কিন্তু এসবের সঙ্গে আরও একটা জিনিস সামনে এসেছে যা বেশ চমকে দেওয়ার মতো। থ্রি I অ্যাটলাসের সারফেসে একটি অপ্রত্যাশিত রিফ্লেকশন স্পাইক ধরা পড়ল। সাধারণ আইসি কমেটের সারফেস অনেক বেশি রুক্ষ হয়, যার কারণে আলো ছড়িয়ে পড়ে, কিন্তু এই অবজেক্টের সারফেস থেকে পাওয়া রিফ্লেকশনস অনেকটাই স্মুথ ছিল, একদম এমন যেন কোনো স্পেসশিপের সারফেস পেইন্ট করা বা বিশেষভাবে তৈরি করা হয়েছে।
আর যখন এই সব অদ্ভুত প্যাটার্নগুলো থ্রি I অ্যাটলাসে দেখা গেল, তখন আমাদের বিজ্ঞানীদের মনোযোগ চলে গেল সৌরজগতে আসা প্রথম দুইটা ইন্টারস্টেলার অবজেক্টের দিকে। যেমনটা আমি শুরুতেই বলেছি, সেগুলোর মধ্যেও অনেক মিস্টেরিয়াস প্যাটার্ন ধরা পড়েছিল, যা আজও আমাদের বিজ্ঞান স্বাভাবিকভাবে বুঝিয়ে দিতে পারেনি, যতক্ষণ না আমরা এটাকে কোনো উন্নত এলিয়েন সভ্যতার সাথে জুড়ে দিই। শেষ পর্যন্ত কেন এতগুলো ইন্টারস্টেলার অবজেক্ট কয়েক বছরের মধ্যেই আমাদের সৌরজগতে ঢুকে পড়ছে? কারণ আমাদের টেলিস্কোপগুলো অনেক শতাব্দী ধরে আর অবজারভেটরিগুলো প্রায় পঞ্চাশ বছর ধরে মহাকাশের গভীর অংশে নজর রাখছে। কিন্তু দু পর্যন্ত আমরা আমাদের সৌরজগতে কোনো ইন্টারস্টেলার অবজেক্ট খুঁজে পাইনি। প্রথমবার oumuamua এলো, তারপর কয়েক বছরের মধ্যেই আরও দুইটা অদ্ভুত অবজেক্ট সৌরজগতে ঢুকে পড়ল। আর এই সব কারণে পৃথিবীর ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়ছে। যখন বিজ্ঞানীরা এসব এলিয়েন অবজেক্ট আমাদের সৌরজগতে আসার পথ সুপার কম্পিউটারের সাহায্যে ট্রেস ব্যাক করল, তাহলে মিল্কি ওয়ে গ্যালাক্সির এমন একটা অংশের কথা জানা গেছে যেখানে অনেক পুরনো তারা আছে। ওই জায়গাটার তারাগুলো আমাদের সূর্যের থেকেও অনেক বেশি পুরনো, প্রায় সাত থেকে দশ বিলিয়ন বছর বয়সী। এর মানে যদি ওই তারাগুলোর আশেপাশে কখনো জীবন শুরু হয়ে থাকে, তাহলে সেটা আমাদের থেকে লাখ লাখ বা হয়তো বিলিয়ন বছর পুরনো হবে। এখন আপনি নিজেই ভাবুন, আমরা লাখ লাখ বছরের বিবর্তনের মধ্য দিয়ে এককোষীয় জীব থেকে রকেট বানিয়ে চাঁদে পৌঁছানো সভ্যতা হয়ে উঠেছি। তাহলে একটু চিন্তা করুন, ওই তারাগুলোর কাছে থাকা এলিয়েন সভ্যতার প্রযুক্তি স্তর কত উন্নত হবে। যাই হোক, ছোট করে বুঝিয়ে বলি, যখন কোনো সভ্যতা এতদিন ধরে বিকাশ লাভ করে, মানে কোটি কোটি বছর, এমনকি একশো কোটি বছর সময় পায়, তখন তারা টাইপ টু সভ্যতার পর্যায়ে পৌঁছাতে পারে। এর মানে তাদের কাছে কোনো গ্রহ নিয়ন্ত্রণ করার, তার প্রাকৃতিক দুর্যোগগুলো ম্যানিপুলেট করার বা ইচ্ছামতো বিপর্যয় সৃষ্টি করার ক্ষমতা থাকে। আর হয়তো এটা বুঝিয়ে দিতে পারে কেন এই এলিয়েন ট্রপ সোলার সিস্টেমে ঢুকলেই পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রাকৃতিক বিপর্যয় শুরু হয় এবং ধ্বংসযজ্ঞ হঠাৎ বাড়তে থাকে। তারা এটা কেন করছে, এর পিছনে তাদের উদ্দেশ্য কি, সেটা আমাদের স্পষ্ট জানা নেই। কিন্তু বিশেষ করে থ্রি I অ্যাটলাসের কথা বলি, তাহলে এখনও এমন কিছু আছে যা আমরা জানি না। আর পুরোটা না বুঝে এটাকে একটা সাধারণ ধরনের ধূমকেতু ভাবা মানবজাতির সবচেয়ে বড় ভুল হতে পারে। তবে আমাদের কাছে সুযোগ আছে এই এলিয়েন অবজেক্টের অদ্ভুত দিকগুলো স্টাডি করার ও বিহেভিয়ার বুঝে ওঠার জন্য।
oumuamua র সময়ে আমাদের এই সুযোগটা পাওয়া যায়নি। আগামী কয়েক মাসে যখন এই অবজেক্টটা সূর্যের কাছে থেকে যাবে, তখন এর উপর পড়া সোলার রেডিয়েশন আর সোলার উইন্ডের প্রভাব স্টাডি করা হবে এবং হয়তো সেই সময়ে আমরা এই অবজেক্ট সম্পর্কে আরও অনেক নতুন তথ্য জানতে পারব। বিজ্ঞানীরা বুঝতে পারবেন এই অবজেক্টটা কোন মেটেরিয়ালের তৈরি এবং সত্যি এটা কি কোনো অ্যাডভান্সড এলিয়েন স্পেসশিপ কিনা।
কিন্তু যদি এটা না হয়, তাহলে oumuamua এবং ব্যারিসফের মতো থ্রি I অ্যাটলাসও বিজ্ঞানের জন্য এক অমীমাংসিত ধাঁধার মতোই থেকে যাবে। তো তোমার কি মনে হয়, আসলেই কি মহাবিশ্বে কোনো উন্নত এলিয়েন সভ্যতা আমাদের খুঁজে পেয়েছে? গত কয়েক বছরে এতগুলো আন্তর্তারকীয় বস্তু আমাদের সৌরজগতে প্রবেশ করা আর পৃথিবীতে হঠাৎ ঘটে যাওয়া ধ্বংসাত্মক অদ্ভুত ঘটনা কি ওই টাইপ ওয়ান বা টাইপ টু সভ্যতার কাজ, নাকি পদার্থবিজ্ঞানের নিয়ম ভেঙে এমন আন্তর্তারকীয় বস্তু আর পৃথিবীতে হঠাৎ আসা ধ্বংসাবশেষগুলো সবই কেবল একেবারে র্যান্ডম ঘটনার মিলন? যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানান আপনার অনুভূতি। আরও নতুন কোনো অজানা রহস্যের তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শখের বায়োস্কোপতে। আমরা শীঘ্রই ফিরছি আরও নতুন কোনো অজানা রহস্যের তথ্য নিয়ে। ধন্যবাদ।